তুমি কি ব্যর্থ মহসিন?
আমি ব্যর্থ না, কে ব্যর্থ?
এই হ্যাঁ, পুরো বান্দরের মতন হয়ে গেছে। এই
দাদা তোমার সেই ঐতিহ্য গাছ না?
এই তুমি হ্যাঁ তো চান্স একটা লই লাইছো তুমি।
আমি কেন ফুল লাগা অনেক কষ্ট করে বাইক নামাইছি।
ও এই যে গাইস গাইস
দাদার কাছে লয়েছি। চাকি চাকি কিছু জুতা না, জুতা লাগবে।
গাইস ময়লা বরুক, তুই লাভ দে লাভ দে, তোর দাদার ঐতিহ্য তুই ধরে রাখ। এই ভাঙিয়ে দে ভাই।
এই এনতাই মারি ছুঁয়ে লইবা না। জয়না গাছে এমন কিছু আছে ভাই, এটা বলার মতন না।
কি
আমি উঠে যা দেখলাম এটা আপনারা না এসে না উঠে দেখতে পারবেন না। খালি আসেন, নিচে দাঁড়িয়ে ছবি তুলেন।
তো আপনারা চলে আসবেন পিরোজপুর না পিরুজালি, পিরুজালি ওই জয়না গাছ মহসিনের দাদার লাগানো ভাইরাল জয়না গাছ, দাদার লাগানো ভাইরাল জয়না গাছের এই জয়না পাতা, জয়না পাতা।
পিরুজালি ভাইরাল জয়না গাছ, আমার দাদার লাগানো, কেউ বলে দিলে হবে, পিরোজপুর এসে বলে দিলে।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আমরা এখন যাচ্ছি দাদার সেই লাগানো ভাইরাল জয়না গাছের মধ্যে। তো আসলাম, রোজা রমজানের মাস, আইসা নামাজ টামাজ পড়লাম। তো এখন আস্তে আস্তে আমরা রওনা দিলাম সেই ভাইরাল দাদার লাগানো সেই ভাইরাল জয়না গাছের দিকে। তো গাইস রাস্তার যে অবস্থা, হ্যাঁ রাস্তার যে একটা অবস্থা তুমি দেখছো, এনতে বলে দাদা গিয়ে লাগাইছে ভাইরাল জয়না গাছ। হ্যাঁ মহসিন, আমরা জানি কই যাচ্ছি? দাদার লাগানো, হ্যাঁ হ্যাঁ দাদার লাগানো, ক দাদার লাগানো ভাইরাল পূর্বের দাদা। হ্যাঁ তো আমাদের সেই ভাইরাল জয়না গাছ, আপনারা গাইস সাথেই থাকুন। গাইস এই ভাঙাচোরা রাস্তা দিয়ে দাদাই গেছে জয়না গাছ লাগানোর লেগে, তো আমরাও যাইতেছি। সমস্যা নাই সমস্যা নাই, সবাই যাই। কেন মাছ ধরে গাইস, এই যে এই যে গাইস আইয়া পড়ছি ভাইরাল জয়না গাছ। গাইস আমরা আছি মাটির রাস্তায়, গাইস আমরা আছি মাটির রাস্তায়।
তো হ্যালো এভরিওয়ান, এই হচ্ছে আমার দাদার লাগিয়ে দেওয়া সেই ভাইরাল জয়না গাছ। আমার আঙ্কেল উঠতেছে জয়না গাছে উঠার জন্য চেষ্টা করতেছে, বাট পারবে না। যদি আঙ্কেল উঠতে পারে তাহলে দুইটার একটা সেন্টার করতে হয়। এটা আমার মনে মনে আমার চিন্তা ভাবনা, বুঝছেন? আমি চেষ্টা করুক, এই যে পুটকি মুটকি ধরে ঠেলতাছে, মনে করেন যে মাথা মাথা নষ্ট। এই এমনি দে ক্যামেরা উঠতে গেছি।
জয়না গাছে উঠে গেছি, জয়না গাছে, বুঝছেন?
আপনার ফুটকি ফুটকি দেওয়া যায় খালি।
আর উঠতে বানাইলে হইতো না ভাই। আর কি ঝুঁকার লাগতাছে?
এমনি সাইন এমনি না চাইলে কেমনে দেখমু? জুকার লাগে না কেমন লাগে?
আচ্ছা আর একটু উঠি, এই গাছের রহস্য খুঁজতে আইছি। আপনাদের আগে কইছি কেন এত মানুষ আসে এই গাছে।
গাছের রহস্যটা কি আসলে?
ও গাইস, মহসিনের দাদার লাগানো সেই ভাইরাল জয়না গাছ। হ্যাঁ মহসিন কি উঠবা?
আইও দুইজন উঠি।
তুমি উঠো।
সেই রহস্যটা কি এই গাছ ভাই উঠছে ওই কারো
মহসিনের দাদার লাগানো ভাইরাল জয়না গাছ, তো মহসিন এখন উঠবে। দুইজনে মিললে ঠেলা দাও, এই রনি ঠেলা দাও।
ধরার কোনো জায়গা হইবে না, উঠছে কেমনে?
তো মহসিন তুমি কি এখন ব্যর্থ?
তার পেজ আমারে ভাইরাল করবে আগে।
তুমি কি ব্যর্থ মহসিন?
না আমি ব্যর্থ না, কে ব্যর্থ?
তুমি লাভ দাও বলা, আমাকে বলে লাভ দিও। এই যে গাইস, মহসিনের দাদার কাছে মহসিন উঠে পড়েছে।
দাদা লাগাইছে একশো তিরিশ বছর হয়ে গেছে গাছ।
এ তুই জুতা লইলে কি? রনিও কি উঠবো? তো গাইস কোন থেকে লাভ দিবা তুমি গাইস?
আপনি রহস্য উদ্ধার করতে নাইছেন, আমি রহস্য উদ্ধার করতে।
তো মহসিনের দাদার লাগানো সেই ভাইরাল জয়না গাছ। ধর ধর ক লাভ দে, লাভ দে, লাভ দা ক।
এদিক দে, এদিক দে, এদিক দে, এদিক যায়, এদিক যায়, এদিক যায়, এদিক যায়, এদিক যাবি।
এই এনে হুন্ডার আছে দেখা।
না না
এই আমার শরীর বল কাঁপতাছে।
এনতে আমরা বাদ দিলে দুঃখ পাইবা। জুলুন্দা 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 দে, জুলুন্দা ছাড়া দেইস না, দুঃখ পাইবি।
না মরিস না, ভাইরাল জয়না গাছ। এই রনি এনতি লাভ দেও, ডাল ভেঙে দেবো বেটা।
এই এমে আমার
রনি আর মহসিন উঠে।
মহসিনের দাদা লাগানো জয়না গাছ বেটা, এটা ভাঙ্গো না।
আর ভাঙবো না, ভাঙবো না।
এই হ্যাঁ পুরো বান্দরের মতন হয়ে গেছে। এই
দাদা তোমার সেই ঐতিহ্য গাছ না?
এই এই পুরা পুরা কি রনি তোমার ফিল কেমন?
মহাসেন
ভালো হয়েছে ভাই।
ভালোই। মহসিন তুমি হ্যাঁ তো চান্স একটা লই লাইছো তুমি
কেন ফুল লাগা অনেক
আমার এটা অনেক
আমি এটা বয়ে থাকবো, আমার ডর করতাছে।
তো কেমনে?
আমার জুতা ডিয়ানা লয়ে আসরি।
তোর দাদার লাগানো সেই ভাইরাল জয়না গাছ থেকে তুই কি লাভ দিতে পারবি না?
ভাই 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 একটা ইয়া ফেলাইছি
ও এই যে গাইস, গাইস দাদার সেই ভাইরাল জয়না গাছের ডালা ডোলা আসে, তারা ভেঙে তারপর নেমে গিয়েছে।
দাদার কাছে লয়েছি।
এখন আমাদের উপর নাতি, দাদার নাতি লাভ দিবে।
দাদার নাতি
ভাই
দুইলে দিলে দুইলে দিলে দুইলে দিলে
দুইলা দিতে হইব মহাসেন, দুইলা দিতে।
তুই এত ডরাইলে তুই তোর দাদার তোর দাদার ঐতিহ্য তুই ধরে কেমনে রাখবি ক?
এত না এক ঠ্যাংটা দে, রিসেপ্ট দে।
দাদার তো ফলটা লয়ে
এর নামে ধর ধরে লাভ দে, কিচ্ছু হইতো না। রোজা মায়া দিন,
জুলে দিলে আয় আয় আয়।
রোজা মায়া দিন ফললে মনে করে একটু সোয়াব পাবি।
হ্যাঁ এটাই বলছি
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি কোনো ফুটেজ নেই।
ভাই। ক্যামেরাম্যানের কি অভাব নাই? আমি তো পাই না।
তো মহসিন
দাঁড়ান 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 দাঁড়ান, আর না না না।
আপনার ফলোয়ার কত বললে মনে করেন চেকি চেকি কিছু।
মাথা নষ্ট। মহসিন লাভ দে, লাভ দিয়ে ক দাদার এটা কইস।
জুতা না, জুতা লাগবে,
গাছ ময়লা বরুক, তুই লাভ দে, লাভ দে, তোর দাদার ঐতিহ্য তুই ধরে রাখ। এই ভাঙ্গে দে ভাই।
দিতাম না, জুতা লাগবে আগে, জুতা দে।
এই এনতাই মারি ছুঁয়ে লইবা।
নাম আরে বোকা জুতা না, জুতা লাগবো না, জুতা লাগবে সুন্দর করে আমি জুতাটি ফিরতারি।
কই তোর জুতা? তো
এই দিও না, দিও না,
হইছে হইছে তো মহসিন, এখন বলো তুমি তোমার ফিলিংস বলো। তুমি
জুতা হারাই গেছে,
মহসিন তোমার ফিল বলো, ফিলিংস।
মাথা নষ্ট করে। এটা আমার দাদার গাছ, আমি এই টুকা বেলাতে এটা তুলতেছি।
আইছো তুই তো আজকা তুই।
এই যে এই যে এই যে জুতা
তো গাইস ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে মহসিনের দাদার লাগানো সেই জয়না গাছ থেকে মহসিন লাফ দিচ্ছে, লাফ দিয়েছে।
দাদা আমার নাকদা মুখদা রিং গেল।
তো এখন নাকি সে বাসায় চলে যাবে, তো নাকদা মুখ দিয়ে নাকি পাতা ঢুকছে।
এই যে দেখেন, হ্যালো গাইস, কেমন করে দেখেন।
তো মহসিন গাইস এখন তোমার তোমার অনুভূতি বুঝছো, তোমার
এই যে
ভাই
অনুভূতি, তোমার ফিল। জি ভাই, তোমার ওই এটা লয়ে লো লাগবো ভাই।
এই যে এই যে এই যে জয়না পাতা, জয়না গাছের পাতা।
তোমার অনুভূতি, তোমার ফিল, তুমি তোমার ইয়া দর্শকদেরকে গাইসদেরকে বলো।
গাইস,
ইয়া জয়না গাছ থেকে যে তুমি লাফ দিলা, উঠলা, তোমার ফিল ফিলিংস কেমন হবো?
জয়না গাছে উঠে আমার অনেক গরম লাগতেছে।
হ্যাঁ
এই জয়না গাছে এমন কিছু আছে ভাই, এটা বলার মতন না।
কি
আমি উঠে যা দেখলাম এটা আপনারা না এসে না উঠে দেখতে পারবেন না। খালি আসেন, নিচে দাঁড়িয়ে ছবি তুলেন।
তো আপনারা চলে আসবেন পিরোজপুর না পিরুজালি, পিরুজালি ওই জয়না গাছ, মহসিনের দাদার লাগানো ভাইরাল জয়না গাছ, দাদার লাগানো ভাইরাল জয়না গাছের এই জয়না পাতা, জয়না পাতা
পিরুজালি ভাইরাল জয়না গাছ, আমার দাদার লাগানো, কেউ বলে দিলেই হবে। পিরোজপুর এসে বলে দিলে, পিরোজপুর এসে বললেই হবে মহাসিনে।
ইয়া নাক দিয়ে ঢুকে গিয়েছিল, সমস্যা নাই। এটা আজকে বাসায় নিয়ে তারপরে লাগাইয়া তারপরে গাছ বানায়া তারপর টিকিট বেচা তারপরে টাকা হইব। এখন আমি চিন্তা করতেছি ও পিছনে চুল, আমি ভাবছি ফাইটে গেছে ভিতরে। তো গাইস এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। রাস্তাটা দেখাও, বাসার রাস্তাটা দেখাও এদিকে, কি ভাঙাচোরা রাস্তা।
এই যে
আমি সরকারকে বিনীত নিবেদিত আবেদন জানাই যে তারপরে এই গাছটা যার, এই গাছটা যার তারে, তারপরে এই এলাকার লোকজনকে জানাই এখানে পিচের একটা রাস্তা সোলিং সব বসায় দেওয়ার জন্য, আমাদের জন্য ফ্রি ফ্রি রেস্টুরেন্ট বসায় দেওয়ার জন্য আমি জানাই। তো সবাই এই এটা এটা কি ব্রিজ, এটা কোন দিকে?
শরীফ মোবাইলটা দে।
তো গাইস এখানে আরেকটা ব্রিজ আছে, চাইছিলাম যাইতাম কিন্তু এনে যদি খেত দিয়ে রাস্তা থাকতো তা আমরা যাইতাম, কিন্তু খেত দিয়ে রাস্তা নাই, যে কারণে আমরা যাইতে পারি নাই।
এই ব্রিজ দিয়ে মনে হয় আমরা আইছিলাম।
খেত দিয়ে রাস্তা হবে, সমস্যা নাই, হবে ভবিষ্যতে হবে। হ্যাঁ ফ্লাইওভার গাইস, পরবর্তীতে যখন আমরা আসবো তখন বিমানের চাকা লাগিয়ে তারপরে আসবো, যেন ফ্লাইওভার মারতে পারি।
ফাইবার করে দিব।
টপে মারমু গাইস, টপে মারমু, তিনশো দিয়ে টপে মারমু। তো গাইস জয়না গাছ, চশমা লাগবো?
এই ভাই
ও তার চশমা লাগবে, চশমা লাগবে, নিচে সে ফটোশুট করবে, তার চশমা লাগবে।
ওই সরো,
এখন আমি সরে যাব।
হ্যাঁ সরে যাও।
তো গাইস আমরা এখন জয়না গাছ থেকে বিদায় নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো মহসিন কিছু বলো, কিছু
আমি কি
তোমার দাদার দেওয়া
বলো তোমার
করবো?
গাছটা বলো,
তো আমার দাদা লাগিয়ে দেওয়া গাছটি ভাইরাল জয়না গাছ, মাথা নষ্ট, পুরাই আগুন র, পুরাই লালে লাল,
দাদার কাছে এখন আমরা চলে যাব। গাছ কিছু বলো, এখন আমরা চলে যাব, কিছু বলবো না।
থেকে আমরা কি পেয়েছি সেটা বলো, দাদার কাছ থেকে কি পেয়েছি।
শাহজালাল নাকি খাপে খাপ। Tata bye bye.